হাই গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম ছোট্ট একটি মাছের রেসিপি। আজকে আমি বাইলা মাছ কীভাবে ভুনা করব সেই রেসিপিটা আপনাদের সামনে নিয়ে আসলাম। এখানে আমি বাইলা মাছ নিয়ে নিয়েছি, বাইলা মাছটা ধুয়ে নিয়েছি, সাথে নিয়েছি পেঁয়াজ, 3-4টা পেঁয়াজ এবং কাঁচামরিচ। এখন আমি মশলাগুলো, পেঁয়াজ মরিচগুলো বেটে নেব। এখন আমি পেঁয়াজ মরিচ বাটার জন্য শিলপাটা নিয়ে নিয়েছি। এখন আমি এতে পেঁয়াজ আর মরিচ, এই যে পেঁয়াজ মরিচগুলো পাটার উপর দিয়ে দিয়েছি। এখন আমি সুন্দর করে পেঁয়াজ মরিচগুলো বেটে নেব। এই যে পেঁয়াজ মরিচ এক বাটাতে আমার পেঁয়াজ মরিচ এরকম হয়েছে। আমি আরেকটু পালিশ করে বেটে নেব। এই যে আমার পেঁয়াজগুলো বাটা হয়ে গেছে, পেঁয়াজ মরিচ। এখন এগুলো আমি একটি বাটিতে তুলে রেখে দেব। এই যে পেঁয়াজ আর মরিচ যে পেস্ট আমি বাটিতে তুলে নিয়েছি। এখন আমি মাছগুলো ছোট করে কেটে নিব। এখানে আমি হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ হলুদ, হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ লবণের মশলার পেস্ট তৈরি করব। এই যে সামান্য পানি দিয়ে মশলার পেস্টটা তৈরি করে ফেললাম। আর মাছগুলো ছোটো ছোটো পিস করা হয়ে গেছে। এখন আমি রান্না করব। এখন আমি আমার মিনি রাইস কুকারে সামান্য পরিমাণ সর্ষের তেল দিব। এই যে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ। তেলটা গরম হয়ে গেলে এতে আমি পেস্ট করা পেঁয়াজ আর কাঁচামরিচের বাটা দিয়ে দিব। এই যে আমি সব পেঁয়াজ এবং মরিচ বাটা দিয়ে দিলাম। এখন আস্তে আস্তে নাড়াচাড়া করছি। আমি একটু ঢেকে দিব। এখন আমি একটু ঢেকে দিব যাতে কাঁচা পেঁয়াজের গন্ধগুলো চলে যায়। এখন আমি ঢাকনাটা খুলে আবার একটু নাড়াচাড়া করে নিব। এই যে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এখন আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। পানি দিয়ে একটু কষিয়ে নিব। আমি এখন হলুদ মরিচ এবং লবণ সব পেস্ট ঢেলে দিলাম। এখন আমি ভালো করে নাড়াচাড়া করব। এখন আমি আবার ঢাকনাটা খুলে আরেকটু নাড়াচাড়া করব। এই যে নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটা আমার সুন্দরভাবে কষানো হয়ে গেছে। দেখেন মশলার চারপাশে তেল উঠে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এখন আমি ঢাকনা দিয়ে কতক্ষণ কষিয়ে নিব। এখন আমি ঢাকনাটা খুলে আবার মাছটাকে একটু নাড়াচাড়া করে নিব। আমার মাছগুলো কষানো হয়ে গেছে। আমি এখন সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। দেখেন আমার ভুনা মাছের কালারটা কত লোভনীয় হয়েছে। এখন আমি ঢেকে দিব আর একটু ভালোভাবে জাল দেওয়ার জন্য। এখন আমি ঢাকনাটা খুলে আরেকবার নাড়াচাড়া দিয়ে নিব।
এই যে আমার বাইলা মাছের ভুনা হয়ে গেছে, এইটা আমার তরকারির ফাইনাল লুক। সবাই কমেন্টে জানাবেন কেমন হয়েছে আমার তরকারিটা। আমাকে সবাই সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ। আসসালামু আলাইকুম। এই দেখেন আমার বাইলা মাছের তরকারিটা কত সুন্দর হয়েছে। প্লিজ সবাই কমেন্ট করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন প্লিজ, এবং সাবস্ক্রাইব করবেন। প্লে বাটন করতে ভুলবেন না কেউ।